এই দেখো ভাত নিয়েছি, নিয়েছি লেবুর আচার, আর নিয়েছি কালকের ফুলকপি আলু কড়াইশুঁটি ভাজা, আর নিয়েছি সজনে ফুল আলু ভাজা, কালকের মুসুরির ডাল আর মাছ নিয়েছি। তাহলে খেতে বসি, কি বলো বন্ধুরা? এটা তো খুব লোভনীয় জিনিস, দারুণ দারুণ, খুব ভালো। এই সজনে ফুল আমার বারুইপুরের বাড়ির পেছনে একটা দুটো গাছ আছে, এইরকম বড় বড় হয় এক একটা ফুল। এগুলো তো ছোট ছোট, আর ওগুলো বড় বড় ফুল হয়। শুকনো লঙ্কা খেতে ইচ্ছা করলেও খেতে পারি না। আজ এই মাছের ঝোল রান্না করেছি, একদম মশলা কম দিয়েছি আর তেলও কম দিয়েছি। আমি একটা জিনিস ঠিক করেছি, এক একজন রান্না করে দেখবে সবজি সবজিগুলোকে সেদ্ধ করে নেয়, নিয়ে একটুখানি তেল দিয়ে ফোড়ন দেয়, আমিও তাই করব। তা করলেও গ্যাস কমবে না আমার। কালকের ডালটা সত্যি খুব ভালো হয়েছিল। মা মাসিদের কথা, মা মাসিরা আগে রান্না করতো, তাদের কথা মতো রান্না করলে সত্যিই ভালো হয়।
বেলাটা অনেক বড় হয়েছে, কাজ করে পেরে ওঠা যায়। আজকে অনেক কাজ করেছি গো। টিফিন খেয়ে যত জামা কাপড় এখানে এক্সট্রা ছিল সব আলমারির শোকেসে রেখে আসলাম। লেবুর আচারটা এত ভালো হয়েছে না বন্ধুরা, বলার কথা না।
আমাদের এই গাছের পেঁপেগুলো খুব ভালো, কি সুন্দর গলে গেছে দেখো।